রবিবারের সকাল এখন 9টা বাজে ঘড়িতে, আর ওইদিকে দেখতে পাচ্ছ তো বিছানাও এখনও তোলা হয়নি। রবিবার দিনটা অন্যান্য যে কোনো দিনের থেকে ঘুম থেকে উঠতে যেমন দেরি হয়, কাজকর্ম শুরু করতেও দেরি হয়ে যায় বেশ অনেকটা। আর ওই যে সকালবেলা যদি চা খেতে বসি তাহলে তো আর কথাই নেই, চা খাওয়ার আড্ডাটাই চলতে থাকে বেশ অনেকক্ষণ ধরে। একটুখানি যেন একটা অলস দিন রবিবার। তবে হ্যাঁ, কাজকর্ম কিন্তু অন্যান্য দিনের থেকে অনেক বেশিই থাকে রবিবার। আর যদি বাজার আসে তাহলে তো কথাই নেই। হ্যাঁ, আজকে বাজার আসবে না সেটা ঠিক, কিন্তু আজকে আবার বেরোতে হবে বাইরে, সেই কারণে তাড়াহুড়োও আছে। আর চা খাওয়া হয়ে গেছে এখন, তারপরেই রান্নাঘরে এসে রান্নাঘরের অবস্থাটা তোমাদের একটু দেখাচ্ছি। আর চা খেতে যাওয়ার আগে শুধুমাত্র ডাল সেদ্ধ করেছিলাম, মুগের ডাল রান্না করব তাই সেটা সেদ্ধ করেছিলাম। চা খেয়ে এসে এখন আলু ভাজা হচ্ছে, আর ওদিকে মুগের ডালের সাথে করবো একটু বেগুন ভাজা, তাই এদিকে বেগুনটাও কেটে নিচ্ছি। মুগের ডালের সাথে বেগুন ভাজা খেতে ভীষণই ভালো লাগে আমার। আর সেই মুগের ডালটা যদি হয় ভেজ ডাল তাহলে তো কথাই নেই। তো আজকের দিনেও একটু ভেজ ডাল বানাবো ঠিক করেছিলাম, ওই ফুলকপি, গাজর, বিনস, তারপর মটরশুঁটি এই সমস্ত কিছু দিয়ে। শীতকালে কিন্তু এই ডালটা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, কাজকর্ম তো শুরু করছি, তার আগে চলো তোমাদের একটু গুড মর্নিংটা তো জানাতে হবে। আর এখানে দেখো অনির্বাণ চা খেয়ে খাটের ওপরেই রাখা ছিল, চায়ের কাপগুলো দিতে এলো। হ্যাঁ, আজকে চা খেয়েছি আমরা। টুবলু যে কদিন স্কুল খুলবে না সেই কদিন ভাবছি সকালবেলাটা একটু চা খাবো। Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো চলো মুগের ডাল, ভেজ ডাল বানাবো তোমাদের তো বললাম, কিন্তু হ্যাঁ বানাইনি। তার কারণ কি জানো, ওই সবজি কাটতে না আর ইচ্ছা করলো না। ফুলকপি, বিনস, গাজর সব ছোটো ছোটো করে কাটতে হবে, একদমই ইচ্ছা আর করলো না বলে শুধুমাত্র মটরশুঁটি দিয়ে মুগের ডাল বানালাম। এটাও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তবে জানো তো, শুধু মটরশুঁটি দিয়ে মুগের ডাল আমি আগে কখনোই বানাইনি, ওই শীতকালে বানালে সবজি দিয়েই বানাই, কিন্তু বেশ ভালো লাগলো খেতে। তো যাই হোক, মুগের ডালের সাথে বেগুন ভাজা, এটা তো আমার ভীষণ পছন্দের খাওয়া, সেটা হয়ে গেছে। আর এদিকে মাছটাও একদম মানে শর্টকাট বলতে পারো করবো, সর্ষে বাটা দিয়ে একটুখানি ঝাল করে নেব ধনে পাতা দিয়ে, বেশ ভালো লাগে খেতে শীতকালে এটাও, কারণ ওই একই ধনে পাতা। শীতকালে সবজির কথা সত্যি আলাদা করে কি বলবো, রান্না বান্নার স্বাদ সত্যি অনেক গুণই বেড়ে যায়। তোমাদের তো গত ভিডিওটাতেই বলছিলাম যে কাঁচরাপাড়া যেতে হবে, কারণ টুবলুর জুতো কেনার দরকার, মানে স্কুল ইউনিফর্ম। আর যেহেতু বুধবার থেকে স্কুল শুরু হয়ে যাবে সেহেতু সময় আর নেই, তো সেই জন্যেই তিনজনে মিলেই বেরোবো সকালবেলা, একটুখানি কাজকর্মগুলো সেজন্যও আরও তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো 10টা বেজেছে এখন, রান্নাবান্না করে সব কিন্তু ডাইনিং টেবিলের উপর নিয়েও চলে এসেছি। এখানে দেখো প্রথমেই আছে হচ্ছে বেগুন ভাজা, তারপর এখানে ওই রুই মাছের ধনে পাতাতে একটু ঝাল করেছিলাম, আলুও দিইনি, আলু সেদ্ধ হতেও তো আবার সময় লাগবে, করছি তো তাড়াহুড়ো ভীষণ, সেজন্য আর আলুও দিইনি। আর এখানে মুগের ডাল রান্না করে নিয়েছি মটরশুঁটি দিয়ে, সব খাবার থেকেই কিন্তু ধোঁয়া উঠছে। আর হ্যাঁ, এখানে আলু ভাজা তো লাগবেই, সেটাও করে নিয়ে চলে এসেছি। আর এখন রান্নাঘরে কি হচ্ছে জানো, সকালবেলা খাওয়ার জন্য বানাচ্ছি হচ্ছে চাউ। তো আগের দিন যেদিনকে মা বানিয়েছিল আলু দিয়ে ডিম দিয়ে সাদা চাউ, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেদিন না চাউ একটুখানি ছিল, সন্ধেবেলা সেটা অনির্বাণকে দিয়েছিলাম মাইক্রোওভেনে গরম করে, কারণ সকালে আমি বাবা আর মা খেয়েছিলাম, তখন তো ও খায়নি। তো সন্ধেবেলা খেয়ে সেই সাদা চাউ এত ভালো লেগেছে, তাই আমাকে বললো আজকে যে ওরকমভাবেই বানাও। তো ওরকম হবে কিনা জানি না, কারণ ওটা তো মা বানিয়েছিল, তবে আমি ওই আলু আর ডিম দিয়ে বানাচ্ছি। আর এখানে দেখলে তো মটরশুঁটির পেস্টও কিন্তু একদম রেডি, কারণ ওই পুরটাও তৈরি করে রাখবো। রাত্রিবেলা আজকে মটরশুঁটির কচুরি বা পরোটা কিছু একটা বানাবো, তার জন্য পুরটা রেডি থাকলে সুবিধা হবে। সেজন্য ওই একটু আদা, লঙ্কা, হলুদ, নুন, চিনি আর একটু হিং দিয়ে বেটে নিয়েছি। আর তারপর পেস্টটাও তৈরি করার পর পুরটাও রেডি করে নিয়েছি। আর এখন দেখো, দেখলে তো 12টা 15 বেজে গেছে, এখন রেডি হয়েছি বেরোবো। আসলে কাজের দিদিও আজকে এসছে বেশ অনেকটা দেরি করে, কাজের দিদির যেতেও দেরি হয়ে গেছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, কাঁধে ব্যাগও নেওয়া হয়ে গেছে, আর ওই মাথার ওপরে সানগ্লাসটাও রেডি, মানে জাস্ট বেরিয়ে পড়বো। তার আগে ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে আসি। তো এদিকে এরাও সব রেডি হয়ে গেছিলো, বেরিয়ে যথারীতি কাঁচরাপাড়া চলে এসেছি টুবলুর জুতোটা কিনতে, যেহেতু একটু সময় লাগবে। তো দেখো এখানে ওই প্রথমে কালো জুতোটাই দেখা হচ্ছে। আর আজকে জানো তো একটুখানি বাড়ি যাব ঠিক করেছিলাম, কারণ পুরো ছুটিটা বেরিয়ে গেল, তিনজনে একসাথে একদিনও বাড়ি যাওয়া হয়নি, তো সেই জন্য সেটাই প্ল্যানে ছিল। কিন্তু দেখো এই সময় বেরিয়ে জুতো কিনে যদি বাড়ি যেতে যাই তাহলে যেতে যেতেই প্রায় 1:30 2টো বেজে যাবে, তো আর কতক্ষণ সময় বা তাহলে থাকবো, সেজন্য আজকে যাওয়া হলো না। দেখা যাক নেক্সট রবিবার হয়তো যাবো, এরকমটাই ইচ্ছা আছে। তো এখানে এসে প্রথমেই কালো জুতোটা ও দেখছে, হেঁটে আর কি দেখছে। তোমাদের বলছিলাম আগের দিন যে ওর পায়ের গোছগুলো না খুব চওড়া আর কি, যার জন্য লম্বায় যে কোনো জুতোই হয়ে যায়, মানে 7 বা 8 নম্বর, কিন্তু ওই সব কোম্পানির জুতো না ওই চওড়ায় হতে চায় না। তো যাই হোক, কালো জুতো একটা ঠিকঠাক দেখে নেওয়া হলো, যেটা পায়ে হলো। ওই জন্যই ওকে বারবার বলা হচ্ছিলো হেঁটে দেখে নিতে, তো ও দেখে নিচ্ছিল যে কোনটা ঠিকঠাক আছে। আর এখানে তার সাথে সাদা কেটসটা লাগে ওদের পিটির ড্রেসের সাথে পরার জন্য, তো সেটাও ছোট হয়ে গেছে, তো যে জন্য এটাও নিতে হবে। আর তার সাথে তোমাদের তো বলছিলামই আগের দিন যে ওর একটা ঘরে পরার চটিও নেওয়ার দরকার, তো সেটাও নেব। তো সেটা না এই দোকান থেকে নেব না, সেটা নেব হচ্ছে ওই এক্সপ্রেস বাজারের নিচে যে খাদিমস আছে সেখান থেকে নেব। তো সেখানেই যাচ্ছি এখন। আর ওই স্কুলের যে দুটো জুতো, সেই দুটো কিন্তু আমাদের কেনা হয়ে গেছে।
তো এখান থেকে এবার ওই চটিটা নিলেই জুতো পর্ব সমাপ্ত হয় বলতে পারো। আজকে কেনাকাটার মানে মূল কারণটা টুবলুর জন্যই কেনাকাটা করা, তবে তার কেনাকাটার অধিকাংশ জুড়েই কিন্তু আজকে ছিল শুধুমাত্র জুতোই, কারণ ওই দুটো জুতো কেনা হয়েছে আর এখান থেকে কেনা হবে চটি। আর বয়স অনুযায়ী আমি বলবো ওর পাটা না অনেকটাই বড়, তো যে কারণে চটিও একটু বড়ই কিনতে হয়। বিশেষত দেখবে ঘরে পরার চটি না একটু বড় হলে পরতে সুবিধা হয়, আর বাইরের জুতো তো বড় সাইজ কেনা যায় না, সেটা যেমন সাইজ দরকার সেটাই কিনতে হয়। তো যাই হোক, এখানে এই চটিটা, এই একটা মাত্র চটি যেটা ওর একটু পছন্দ হয়েছে বা আমাদেরও, তো সেটারই ঠিকঠাক পরে দেখে নিচ্ছে যে ঠিক হচ্ছে কিনা, কারণ ঘরে পরার জন্য খোলা পরাটা ইজি হলে একটু সুবিধা হয়। তো যাই হোক, এই জুতোটাও ও একটু হেঁটে দেখে নিল ঠিকঠাক আছে, ওইটাই নেওয়া হয়েছে। তারপরে চলে এসেছি সোয়েটার কিনতে, মানে স্কুল ইউনিফর্মের সোয়েটার। তো ফুল সোয়েটারটা তো আছে ওর, গত বছরই কেনা হয়েছিল, কিন্তু হাফ সোয়েটারও একটা প্রয়োজন পড়ে, যেটা আগের ছিল সেটা বার করে দেখা হয়েছে ছোট হচ্ছে, তো সে কারণে একটা হাফ সোয়েটার কেনার জন্য এখানে চলে এসেছি। তো দেখে শুনে এখান থেকে ওই নেভি ব্লু কালারের হাফ সোয়েটার কিনে নেওয়া হয়েছে। তো এই সময় সন্ধেবেলা আর কি, সন্ধেও ঠিক না, রাতের দিকে বলা যেতে পারে, রাত্রি মানে 8টা মতো বেজেছে এই সময়। তো সন্ধেবেলা একটু মুড়ি খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, তো সেই সমস্ত যে টুকটাক বাসনপত্র বেরিয়ে গেছিলো তো সেইগুলোই এখন রান্নাঘরে মেজে নিচ্ছি। আসলে দুপুরবেলা বাড়ি ফিরতে বেজে গেছিলো 2টো, তো দুটোর সময় বাড়ি ফিরে তারপরে মানে পুজো করে তারপর খাওয়া দাওয়া করে না ভিডিও এডিট করতে বসে পড়েছিলাম, তো যে কারণে তারপর থেকে আর সেরকম কিছু vlogging করা হয়নি। আর ভাত বা সমস্ত কিছুই রান্নাবান্না তো করা ছিলই, এসে পুজোটা করেই খাওয়া দাওয়া করে বসেছিলাম এডিট করতে। তো যাই হোক, সেই সমস্ত কিছু কমপ্লিট করে তারপর চাটাও খাওয়া হয়েছে। আর এখন এই বাসনগুলো মেজে নিচ্ছি, তার কারণ রাত্রিবেলাও আবার বানাতে হবে। মটরশুঁটির কচুরি বানাবো বলে ঠিক ছিল, কিন্তু তারপর ওদের সাথে কথা বলে মানে বলতে পারো টুবলুকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো হলো মটরশুঁটির পরোটা খাওয়ানোর জন্য। আসলে সেটা করার একটাই কারণ, এক তো হচ্ছে মটরশুঁটির পরোটা বা কচুরি যাই করি না কেন ও শুধু শুধুই খায়, ওর তরকারি লাগে না। কিন্তু পরোটা বানালে না আমাদেরও তরকারি লাগবে না, একটু সস দিয়ে খাওয়া হয়ে যাবে, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে কচুরি তো ডিপ ফ্রাই করতে হয়, সেক্ষেত্রে পরোটাটা অনেকটাই কম তেলে হয়ে যায়, তো যে কারণে পরোটা বানাবো বলেই ঠিক হয়েছে, যার জন্য তরকারিও কিছু বানাতে হবে না। তবে প্রথমে আমি ঠিক করেছিলাম মানে সকালবেলা যে নতুন আলুর চচ্চড়ি মানে ওই আলুর তরকারি আর কি করব। তো যাই হোক, সেটাও করতে হবে না, এখন শুধুমাত্র ময়দাটা মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো, রেখে তারপর ঝটপট পরোটা ভেজে ফেলবো। আর জানো তো ক্রিসমাস ট্রি যখন সাজিয়েছিলাম না ক্রিসমাসের সময়, তখন তোমাদের বলেছিলাম যে ফাইনাল লুকটা দেখাবো, কিন্তু সেটা দেখানো হয়নি আর, কারণ 25শে ডিসেম্বরের দিন তো আমি ভিডিও বানাইনি সেই কারণে। তো যাই হোক, সেই ক্রিসমাস ট্রি সাজিয়ে গুছিয়ে তো ছিলামই, সেগুলো আবার তো ঠিকঠাক জায়গা মতো তুলে রাখতে হবে। তো ময়দাটা রেস্টে রেখে তোমাদের সেটাই দেখাবো যে ক্রিসমাস ট্রি সাজানোর যে ডেকোরেশনের জিনিসপত্রগুলো সেইগুলো কীভাবে আমি রেখে দিই, মানে পরের বছর তাহলে সেগুলো বার করে সেগুলো দিয়ে আবার কিন্তু গাছটাকে সাজিয়ে ফেলা যাবে। তো যাই হোক, আগে ঝটপট ময়দাটা মেখে নিই চলো। আর জানো তো, এই পরোটাটা করার সময় অন্তত ময়দার সাথে একটু আটা যদি মিশিয়ে নেওয়া যায় না, তাহলে আরও ভালো হয়। কিন্তু ময়দা দিয়েও খেতে ভালো হয় ভীষণই, খাওয়ার মানে টেস্টের হেরফেরের কথা বলছি না, তবে কি আর ময়দা তো খাওয়া একদমই ভালো না, সেক্ষেত্রে আটা দিয়ে করলে একটুখানি স্বাস্থ্যকর হয় এই যা।
হ্যাঁ, ক্রিসমাস ট্রিটা সাজানো হয়েছিল যখন লাইট টাইট দিয়ে, তখন তো দেখিয়েছিলাম, তবে হ্যাঁ লাইট জ্বালানো অবস্থা আর দেখানো হয়নি, কারণ 25শে ডিসেম্বরের দিনটাতেই আমি কোনো vlog বানাইনি, সেই কারণে আর দেখাইনি। এখন গাছ থেকে সমস্ত সাজসজ্জা সরিয়ে ফেলা হয়েছে, আর সেগুলো রেখেছি কোথায় দেখাই তোমাদের। এ দেখো, গাছে তো সাজানো ছিল, সব কিছু সাজিয়েছি যখন দেখিয়েছি, তো এইরকম একটা বক্সের মধ্যে করে আর কি রাখা ছিল সব। তো এবার তো জিনিস আস্তে আস্তে বাড়ছে, রাখতে অসুবিধা হচ্ছে, সেজন্য এই বিশাল থেকে এরকম 4টে কন্টেনারের শিশি কিনেছিলাম, তার একটা বক্স দিয়েছিল। তো এই বক্সগুলো তো আমি ফেলিই না, এগুলো একটুখানি ওই র্যাপিং কাগজ দিয়ে র্যাপও করে নেবো, তাহলে আরও বেশি ভালো লাগবে। এই যে দেখো, এইভাবে রেখেছে। আর এই তুলোগুলোও রেখে দেওয়া হয়, কারণ প্রত্যেক বছর সাজাতে তাহলে লাগবে। তো বেশ অনেকটা জায়গাও আছে, পরবর্তী বছরও যদি কিছু কেনা হয় সেগুলোও রাখা যাবে। এই যে এটার মধ্যে স্টারগুলো রয়েছে, এইভাবে সব রাখা হয়েছে, বেশ ভালো লাগছে এবং জিনিসটা না ভালো থাকবেও।
তো চলো, ময়দাটা তো বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, এবার ঝটপট পুর ভরে রেডি করে ফেলি, তারপরে পরোটাগুলো একে একে ভেজে ফেলবো, কারণ এই সমস্ত জিনিস গরম গরম খেতে ভালো লাগে, মানে একদম ফ্রাইং প্যান থেকে নামিয়ে যদি প্লেটে দেওয়া যায় তাহলেই ভালো লাগে খেতে। আর জানো তো, আজকে এই মটরশুঁটি পরোটাটা বানানোর কিছুক্ষণ আগেই না আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, আর ইউটিউবে এই খাবারের বা রান্নার কিছু ভিডিও দেখতে গেলেই না আমি যেটা দেখি সেটার নাম তোমাদের আজকে বলি, সেটা হচ্ছে তন্নির পাকশালা। আমার ভীষণ প্রিয় একটা চ্যানেল। আরও অন্যান্য অনেক চ্যানেলই আমি দেখি, মানে রান্নার চ্যানেলের কথা বলছি, তবে এটা না আমার ভীষণ মনে হয় একটা কাছের আর কি। তো যাই হোক, সেজন্য আমি সবসময় দেখি। আর জানো তো, তন্নির পাকশালার যে তন্নি শিখা দিই আর কি, তো ওনার তো শ্বশুরবাড়ি কল্যাণীতেই। তোমরা যারা দেখো ওনার vlog চ্যানেল বা রান্নার চ্যানেল তারা জানবে। তো আর যিনি আর কি ওনার শাশুড়ি, তিনি হচ্ছে কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস স্কুলের টিচার ছিলেন। তো আমিও ইন্ডিয়ান গার্লস স্কুলের ছাত্রী ছিলাম, মানে সেই সূত্রেই বলতে পারো একটা যেন যোগসূত্র ভেতর থেকে অনুভব হয় আর কি। তো যাই হোক, আর ওনার রান্না বান্না বা ওনার রান্নার চ্যানেল সম্পর্কিত কিছু তো বলারই নেই আর, মানে ভীষণই ভালো লাগে আমার। তো যাই হোক, যেটা বলার জন্য এই কথাগুলো বললাম। তো মটরশুঁটির পরোটার রেসিপিটা দেখতে গিয়ে দেখলাম যে এই পুরের ভেতরে যদি একটুখানি ময়দা ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পরোটাগুলো আর কি মানে একদম বলের মতো ফুলে উঠবে। তো একদম তাই গো, মানে আমি এটা কখনো করিনি, কিন্তু করে দেখলাম তাই হচ্ছে। আর একদিন আলুর পরোটা বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো ফেটে যাচ্ছিলো। সেখানে না আমাকে একজন কমেন্ট করে বলেছিলে যে একটুখানি ময়দা ছিটিয়ে দিলে আর ফেটে বেরোবে না। তো তুমিও কি ময়দাটা ওই পুরের সাথেই মেশাতে বলেছিলে? মানে পুরের সাথে তো অবশ্যই মেশাতে বলেছিলে, কিন্তু এইভাবে পুর ভরার সময় নাকি পুরের সাথে মিশিয়ে নিতে বলেছিলে? আমাকে একটু জানিও না গো, তাহলে আমি যখন পরের বার আলুর পরোটা করব তখন ওই ট্রিক্সটা অবশ্যই ফলো করব। কারণ এইটা আমি করে দেখলাম সত্যি কি সুন্দর ফুলে উঠলো পরোটাগুলো। সামান্য তেলে পরোটাগুলো ভেজেছি, কিন্তু ওই পুরটা যখন ভরলাম তোমরা তো দেখলেই, তোমাদের দেখালাম, সামান্য একটু ময়দা ভেতরে ছিটিয়ে দিয়েছিলাম। তো তোমরা যদি আটা দিয়ে করো পরোটা, সেক্ষেত্রে আটা দিয়ে নিতে পারো, তাহলেও হবে। মানে এত ভালো লেগেছে না আজকে আমার, কি বলবো তোমাদের, পরোটাগুলো সত্যি একদম গোল হয়ে বলের মতো ফুলে উঠেছে। আর যেহেতু পরোটাগুলো আমি খুব অল্প তেলেই ভাজি, সেহেতু প্রথমটা না একটু সেঁকে নিই, তো তাহলে তেলটাও কম লাগে বা ভাজাটাও বেশ ভালো হয় প্রথমটা একটু সেঁকে নিলে। তো দেখতে পাচ্ছ তো তোমরা কি সুন্দর ফুলে উঠছে পুরো পুরো পরোটাটাই আর কি, এবং প্রত্যেকটা পরোটাই ফুলে উঠেছে। আর জানো তো বেশ কিছুটা ওরকম পুর ভরে আমি রেডি করে রেখে দিলাম, মানে আগামীকাল ব্রেকফাস্টটাও তাহলে হয়ে যাবে, কারণ অতগুলো পরোটা তো এখন রাত্রিবেলা লাগবে না, কিন্তু পুর ভরে যদি ওরকম রেডি করে রাখা থাকে সকালবেলা বেলে নিয়ে ঝটপট তাহলে ভেজে দেওয়া যাবে। এরকমটা আমি অনেক সময় করি, তাহলে কি হয় কাজের কিছুটা সুবিধা হয়। তো যাই হোক, দেখছো তো পরোটাগুলো, তোমাদের সাথে সাথে ভয়েস ওভার দেওয়ার সময় আমিও এখন দেখছি আর বেশ ভালো লাগছে। সাধারণত ভয়েস ওভার দেওয়ার সময় যে কোনো ভালো খাবার থাকলে না বেশ একটু লোভ হয়, কিন্তু এটা না লোভের কারণ হিসাবে আমার সামনে এখন নেই। এখন আমারও এখনও আর কি এটা দেখে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ওই যে পরোটাগুলো ফুলে গেছে। এরকম যদি কোনো দিন আসে সত্যি যে আমার আলুর পরোটাও এরকমভাবে ফুলে উঠবে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। যদিও আলুর পরোটা বেশ ঘন ঘন করা হয় না, তো কেউ খেতে খুব একটা ভালোবাসে না। তো যাই হোক, আগামী দিনে করবো, ইচ্ছা আছে, দেখা যাক কীরকম হয়, আবার চেষ্টা তো করবো এরকমভাবে যাতে ফুলে ওঠে সেইটা করারই, দেখা যাক কী হয়। তো চলো ঝটপট এখন পরোটাগুলো একে একে ভাজছি। আর প্রথমে কিন্তু টুবলুকে দিয়ে দিয়েছি, তারপরে অনির্বাণকে দেবো, তারপরে আমি নিয়ে বসে পড়েছি। আর দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি পরোটাটা, পুরো পরোটাটার ভেতরেই কিন্তু পুর সমানভাবে ছিল। আর আমি একটুখানি মেয়নিজ আর সস দুটোই নিয়েছি, এই দুটো দিয়ে খেতে না জাস্ট দারুণ লাগছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। শীতকালের যত কষ্টই থাকুক, খাওয়া দাওয়ার ব্যাপারে শীতকালকে সত্যি এগিয়ে রাখতেই হবে।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খেতে তো লাগে 10 মিনিট, কিন্তু তার পরের যে কাজগুলো সেগুলো তো আগে করে নিতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই তাই চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, গ্যাসটা মুছতে হবে। প্রত্যেক দিন রাত্রিবেলা অবশ্য গ্যাস মোছার দরকার হয় না, কারণ প্রতিদিনই যে রাত্রিবেলা আমি রান্নাবান্না করি তেমনটা নয়, কিন্তু যেদিন করি সেদিনকে কিন্তু খুব ভালো করে আমি গ্যাসটাকে ক্লিন করে নিই। তার কারণ ওই একটাই, গ্যাস নোংরা রেখে আমি শুতে গিয়েও শান্তি পাবো না, এক কথা। দ্বিতীয় কথা, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন না দেখলে পরের দিনের কাজকর্মগুলো পরপর সুন্দরভাবে আমি করে নিতে পারবো না। সেজন্য যত অসুবিধায় থাকুক আর শীতকালে যত ঠান্ডাই লাগুক, গ্যাস পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে তবেই কিন্তু আমি দিনটাকে শেষ করি। তো সেই মতোই কাজ আজকেও করছি। গ্যাসটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই আটা ময়দার কাজ করলে না, আর বিশেষত তেলের কাজও হয়েছে, সেহেতু গ্যাসটা খুব ভালো করে মুছে নেওয়া প্রয়োজন। তো যাই হোক, গ্যাসটা মুছে নেব আর তারপরে ঝটপট যে কটা বাসন আছে সেগুলো মেজে ফেলবো, তাহলেই আমার রান্নাঘর একদম ক্লিন হয়ে যাবে এবং কাজকর্ম শেষ হয়ে যাবে। আর শীতকালে যত রাত বাড়ে তত যেন সবচেয়ে কঠিন মনে হয় এই বাসন মাজার কাজটাই, কারণ ভীষণ ঠান্ডা জল। যদিও গত দুদিনের থেকে আজকের দিনে ঠান্ডা অনেকটাই কম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata and good night.